দীর্ঘ তিন বছর ধরে নির্মাণকাজ চলার পরেও উদয়পুর মাতাবাড়ি থেকে সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়কটি নিয়ে জনগণের অভিযোগের শেষ নেই। প্রায় একশো এগারো কোটি টাকা বাজেটের এই রাস্তা নির্মাণের বরাত পায় বহিরাজ্যের সতীশ প্রসাদ কোম্পানি। রাস্তা নির্মাণের শুরু থেকেই নানা অভিযোগ উঠেছে। কখনো সড়কের পাশে তৈরি হওয়া ওয়ালের দুর্বলতার কারণে ফাটল ও ধসে পড়ার ঘটনা ঘটেছে, আবার কখনো কাজের গতি নিয়ে প্রশ্ন উঠেছে। বর্তমানে পিচ ঢালাইয়ের কাজ শুরু হলেও এলাকাবাসীর মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। সোনামুড়া সংহতি সেতুর দক্ষিণ পাড় থেকে রবীন্দ্রনগর শান্তিপল্লী পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজ চলছে, কিন্তু কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। এলাকাবাসী ও যানচালকদের অভিযোগ, রাতের অন্ধকারে তড়িঘড়ি করে পিচ ঢালাইয়ের কাজ করা হচ্ছে। গতকাল রাতেও কাজ চলার পর আজ সকালে দেখা যায়, কয়েকটি গাড়ি চলাচলের পরেই রাস্তা থেকে পিচ ও পাথর উঠে যাচ্ছে। স্থানীয়রা হাত দিয়ে পাথর কুড়িয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, সরকার যখন জনগণের উন্নয়নের জন্য রাস্তা তৈরি করছে, তখন যেন কাজের গুণগত মান বজায় রাখা হয়। পাশাপাশি রাতের বেলায় কাজ বন্ধ রাখার দাবিও জানিয়েছেন তারা। অন্যথায় আগামী দিনে পথ অবরোধের হুমকি দিয়েছেন ক্ষুব্ধ এলাকাবাসী।
রাত্রে রাত্রে কালকে রাত্র প্রায় এগারোটার পরে ওই রাস্তা ওই ওই অংশটা গত পরশু দিন রাত্রেবেলা রাত্রে এগারোটার পরে করা হয়েছে।
বারোটার পরে। রাত্রে এগারোটার পরে কাজ করে এখানে।
পুরো রাস্তা খারাপ।
তাহলে আপনাদের অভিযোগ হইতেছে রাত্রে রাত্রেবেলা কাজ করতেছে যে তার লেগে এরকম হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা যদি কাজ করে এটা তো তারা ডুপ্লিকেট করে যাইবই, আর দিনের বেলা যদি করে তাহলে মানুষের কেউ না কেউ চোখ চোখে পড়বো, ডুপ্লিকেট কাজটা করতে পারতো না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে অবস্থা রাস্তা দেখছেন, কি অবস্থা রাস্তার, এটা কি রাস্তা চালানোর মতন অবস্থা নেই।
কালকে রাত্রে দিছে,
কালকে রাত্রে করছে এটা,
কালকে রাত্রে দিছে, কালকে রাত্রে না দিতে সকালবেলা কি অবস্থা রাস্তা দেন, আমরা গাড়ি ঘোড়া চালাইতে তো খুব অসুবিধা, ঠিক আছে না?
রাতে করছে দে এটি রাস্তাটা হয়েছে নেড়ি। হ্যাঁ,
তার উপরে যে অবস্থা পুরো রাস্তার মধ্যে তো এমন না দিতে উঠে যেতেছে।
আর মেডেল অর্ধেক রাস্তা কমা লিখে।
গতকালকে রাত্রে কাজ হয়েছে, আজকে সকালবেলায় দেন রাস্তার কি অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ, জনসাধারণের কত কষ্ট যাওয়া আসাতে, তারপরে আমরা গাড়ি চালাইতে খুব অসুবিধা, অ্যাক্সিডেন্ট তো দুর্ঘটনা তো এইভাবেই হয়। রাস্তার কাজ তো ঠিকভাবেই করানো হইতেছে না। গতকালকে রাত্রে দেওয়া হয়েছে, একদিন না যাইতে রাস্তার অবস্থা দেখেন কি হয়ে যেতেছে। এর চেয়ে তো বেশ বেহাল অবস্থা হয়ে যেতেছে রাস্তার, কি কাজ করাইতেছে আমরা তো কিচ্ছু বুঝতেছি না। আমরা সরকারের কাছে একটাই আবেদন, রাস্তাটি যাতে সুন্দরভাবে যাতে করা হয়, একদম আমরা বিনম্রভাবে বিনম্রভাবে অনুরোধ সরকারের কাছে যেন রাস্তাগুলি যেন সুন্দরভাবে করানো হয়।
এইভাবে ডুপ্লিকেট কাজটা করছে, এটা যাতে উড়াইয়া সুন্দরভাবে যাতে করিয়া দেয়,
এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
আর নতবা আমরা এখান থেকে ব্রিজের মাথা থেকে জিরো পয়েন্ট পর্যন্ত এই রাস্তা নাকি ধার্য করা আছে, এটা করার লেগে না, এইটা যদি না হয় আমরা কিন্তু রাস্তা অবরোধ করতে বাধ্য হব। আর জনগণের লাগিয়া খুবই উপকার, কিন্তু এখানে একটা ব্যাপার, এই যে রাস্তা এভাবে হইতে তো কোনো জায়গায় আমরা দেখছি না বা জীবনও দেখি না।
কি রাস্তা করছে? আইয়া না, আইয়া না, একটু আইয়া না।
এই রাস্তা এই রাস্তার কাজ হয় রাত্রের বেলা, তারা চুরি করিয়া করিয়া রাত্রের বেলা করে লইয়া যেতে গেছে। দিনের বেলা যদি মানুষের সামনে করতো তাহলে এই চুরি ইয়াটা এইভাবে করতে পারতো না। আমরা চাই শুধু এতটুকুই, দিনের বেলা যাতে রাস্তার কাজটা সুন্দরভাবে করে নেয়, তারা রাত্রের বেলা এইভাবে চুরি করে যাতে কাজ না করে।
কনসেন রাস্তাটা কি তো হয়েছে সমস্যা?
রাস্তাটা কোনো কাজের কাজ কিছু হইতেছে না, যে কাজ করতে আছে একদম বাজে কাজ হইতে আছে। শান্তিপুরের যেটা বিলোনিয়া হয়েছে রাস্তা, এটার থেকে অনেক উন্নত মানের কাজ হয়েছে, কিন্তু এটা কোনো কাজের কাজ কিছু হয়েছে না।
হ্যাঁ, এখন আমরা চালাইতে কোনো সমস্যা হইতেছে নি?
চালাতে তো পুরোই অসুবিধা হয়, চালাতে পুরোই অসুবিধা হইতে আছে। যে অবস্থা, সমস্ত রাস্তার ভিতরে কার্পেটিং যা করছে পুরো কার্পেটিং উঠে গেছে, কিচ্ছু নাই কার্পেটিং। কিন্তু কালকে সকালবেলা যে আজকে সকালবেলা আমরা বারোশিতে বাড়ি এসে দেখছি রাস্তার এই পজিশন। তারা কোন সময় কাজ করে, আমরা গাড়ি চালাই, আমরা তারা আমরা কাজ করতে আমরা দেরি না, কোন টাইমে তারা কাজ করে আমরা আমরা কিছু করতে পারি না।
সোনামুড়া থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।